সুপ্রিয় SSC দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য কিন্তু বেশ বড় একটি সুসংবাদ আছে। তোমরা কিন্তু আবার বেশ কয়েকটি ধাপে উপবৃত্তি পেতে চলছো। তোমরা কমপক্ষে তিন থেকে চারটি ধাপে কিন্তু তোমরা আবার উপবৃত্তি পাবা। তোমাদের জন্য অনেক একটা সুখবর। সো কোন কোন ধাপে উপবৃত্তি পাবা, উপবৃত্তির আবেদন কিভাবে করবা, কিভাবে প্রিপারেশন নিবা, সকল কিছু আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। সো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এখনো যারা আমাদের Basic School twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন আইকনটি অন করে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথেই সর্বপ্রথম চলে তোমার কাছে চলে যাই। এছাড়াও তোমাদের উপবৃত্তি সংক্রান্ত সকল ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত পেয়ে যাবা। যে আপডেটটি আসবে আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। সো এরকম হেল্পফুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবো না। আর ভিডিওতে যারা লাইক দাও না লাইক দাও, যারা কমেন্ট করে নাই কমেন্ট করে তোমার পরীক্ষার প্রিপারেশনটি কেমন চলতেছে, তুমি কেমন প্রিপারেশন নিচ্ছ সেটা তো অবশ্যই জানাতে বলবো না। সো আমি কথা বলবো না। তোমরা আবার বেশ তিন থেকে চারটি ধাপে উপবৃত্তি পেতে চলছো, যা বিগত বছরগুলোতেও পেয়েছে। যেমন তোমাদের যে বড় ভাইরা আছে তারা কিন্তু এখনো উপবৃত্তিটা পাচ্ছে। তোমরা স্কুল পর্যায়ে যে উপবৃত্তিগুলো পেয়েছো সেগুলো কিন্তু স্কুল পর্যায়ে কিন্তু শেষ, কিন্তু তোমরা পরীক্ষা দেওয়ার পরে কিন্তু আরো বেশ কয়েকটি উপবৃত্তি পেতে চলছে। আবার অনেকেই বলতে পারো যেহেতু আমরা পরীক্ষার পরে উপবৃত্তিটা পাচ্ছি, তো আপনি এখনই জানাচ্ছেন কেন? এখনই জানানোর কারণ আছে, কারণ এখন থেকে তোমাকে প্রিপারেশন নিতে হবে, এখান থেকে তোমাকে ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে হবে, এখন থেকে তোমাকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে, তাহলে কিন্তু তুমি পরীক্ষার পরবর্তীতে গিয়ে তুমি এই বৃত্তিগুলো পেতে পারো। যেমন উদাহরণ হিসেবে তোমাকে যদি একটু বোঝাই, মেধাবৃত্তি, সাধারণ বৃত্তি, এটা কিন্তু তোমাকে দুই বছর দেওয়া হবে। তুমি কলেজে অধ্যয়নরত অবস্থায় কিন্তু তুমি দুই বছর এই বৃত্তিটি পাবা, বুঝতে পারছো? পুরো দুই বছর কিন্তু তোমাকে কলেজের টাকাগুলো দেবে শিক্ষা মন্ত্রণালয় থেকে, এবং এই টাকাটা কিন্তু হিউজ টাকা, প্রায় ষোলো সতেরো হাজার টাকা তোমাকে দিবে এই বৃত্তিতে। এটার একটা ক্রাইটেরিয়া হচ্ছে তোমাকে ভালো রেজাল্ট করতে হবে। অবশ্যই তুমি যে বোর্ড পরীক্ষা দেবে SSC, সেটা তো অবশ্যই তোমাকে ভালো রেজাল্ট করতে হবে। আরেকটা বৃত্তি হচ্ছে সেটা তোমাকে প্রায় সত্তর হাজার টাকা দিবে, সেটা হচ্ছে বেসরকারি বৃত্তি। সো সেটার কথা আমি পরে বলছি, আমি প্রথমত এই দুইটা শেষ করি। সো এই মুহূর্তে কথাগুলো বলার প্রধান উদ্দেশ্য হচ্ছে তোমরা যেন ভালোভাবে লেখাপড়া করো, ভালোভাবে ভালো রেজাল্ট করতে পারো আর উপবৃত্তিগুলো তোমরা পেতে পারো। এটাই আমার এই এখন কথা বলার মেইন উদ্দেশ্য এটাই, না হলে কিন্তু পরীক্ষার পরেও এই কথাগুলো আমি বলতে পারতাম। সো প্রথম যে কথাটি বলছিলাম, মেধাবৃত্তি, সাধারণ বৃত্তি, এটা তোমাকে সম্পূর্ণ তোমার রেজাল্টের উপর ডিপেন্ড করে। মেধাবৃত্তি, সাধারণ বৃত্তি, এটা কিন্তু প্রতিবার প্রতি বছর শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রতিটি শিক্ষার্থীকে দিয়ে থাকে। প্রতিটি বলতে যারা এই বৃত্তি পাওয়ার যোগ্য তারা কিন্তু পূর্বেও দিয়েছে, তারা এখনো পাচ্ছে। তোমার বড় ভাইরা কিন্তু এখনো এই বৃত্তিটা পাচ্ছে, প্রত্যেক উপজেলায় চার থেকে পাঁচজনকে বা ছয় থেকে সাতজনকে এই বৃত্তিটি দিয়ে থাকে, মেধাবৃত্তি, সাধারণ বৃত্তি। তোমরা যদি এই বৃত্তিতে পাওয়ার যোগ্য হও কিন্তু তোমরা কিন্তু সামনে পাবা, তোমাদের বড় ভাইদের মতো কিন্তু তোমরাও এই টাকাটি পাবা। তবে এখানে কিন্তু তোমাকে কোনো আবেদন গ্রহণ করতে আবেদন দিতে হবে না, কোনো আবেদন গ্রহণ করে এটা সরাসরি তোমার যে বোর্ড পরীক্ষা দিব অর্থাৎ এসএসসি যে পরীক্ষা দিবা সেই রেজাল্টের উপর ডিপেন্ড করে তোমাকে সেই বৃত্তিগুলো দিয়ে দিবে। এটাতে কোনো আবেদন করতে হবে না তোমাকে, সেটা সরাসরি শিক্ষা বোর্ড থেকে তোমার রেজাল্টের উপর ভিত্তি করে সে সেই বৃত্তিটি প্রদান করবে। তুমি যত ভালো রেজাল্ট করবা সেই অনুযায়ী তোমাকে বৃত্তিগুলো প্রদান করা হবে। তাই তোমাকে এখন থেকে কিন্তু ভালোভাবে লেখাপড়া করতে হবে যেন সেই বৃত্তি পাওয়ার যোগ্য তুমিও একজন হয়ে যাও। এটা কিন্তু উপজেলা পর্যায়ে চারজন, পাঁচজন, সাতজন শিক্ষার্থী কিন্তু এই বৃত্তিগুলো পেয়ে থাকে। অনেকেই বলতে পারো মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তির মধ্যে রিকোয়ারমেন্ট কি? অবশ্যই তুমি যে মেধাবৃত্তি পাও তাহলে অবশ্যই তোমাকে জিপিএ ফাইভ পেতে হবে, আর যদি সাধারণ বৃত্তি পাও তুমি পাশ করলেও সেই বৃত্তিটি পেতে পারো। অবশ্যই মেধাবৃত্তির ক্ষেত্রে তোমাকে জিপিএ ফাইভ তোমার এসএসসি দুই হাজার পঁচিশে পেতে হবে, তাহলে কিন্তু তুমি মেধাবৃত্তিটি পাবা। আর সাধারণ বৃত্তির ক্ষেত্রে শুধুমাত্র পাশ করলেই পেতে পারো। দুই নম্বর যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে তোমার ভর্তির সহায়তা। তুমি যে কলেজে ভর্তি হবা, তোমার কি রেজাল্ট বের হওয়ার পরে দুই তিন মাস বা রেজাল্ট বের হওয়ার পর থেকেই কিন্তু তোমাদের এই কলেজ ভর্তিটা শুরু হবে। সেই কলেজ ভর্তির যে সহায়তা সেটা হচ্ছে দ্বিতীয় নাম্বার যেই বৃত্তিটি আছে সেটি। তোমাদের কলেজ ভর্তির সময় কিন্তু সেই বৃত্তিটা আট হাজার টাকার মতো পাবা। এই একটা, দুইটা গেল। এটাতে কিন্তু সবাই আবেদন করতে পারবা। তারপর যাচাই বাছাই করে যে পাবে তাকে এই ফিটা বা বৃত্তিটা প্রদান করা হবে। কবে আবেদন করতে পারবে সেটা জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি যে সময় আবেদন করার সময় হবে আমরা একটা ভিডিও দেবো, সেই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। আর তিন নম্বর যে বলছিলাম সেটা হচ্ছে বেসরকারি বৃত্তি, অর্থাৎ এটা Dutch‑Bangla Bank কর্তৃপক্ষ তোমাদের কিন্তু একটা বৃত্তি দিয়ে থাকে, পূর্বেও দিয়েছে কিন্তু বর্তমানে বা ভবিষ্যতেও দিবে। এটা হচ্ছে বেসরকারি বৃত্তি, কিন্তু এটার অ্যামাউন্টটা অনেক বেশি। তারা প্রতি মাসে পঁচিশশো টাকা অর্থাৎ দুই হাজার পাঁচশত টাকা দিয়ে থাকে। তাহলে তুমি হিসাব করো প্রতি মাসে দুই হাজার পঁচিশশো টাকা করে হলে বারো মাসে কত টাকা হয়। এটা কিন্তু তোমাকে দুই বছর দেবে, তাহলে কিন্তু একটা হিউজ পরিমাণ টাকা। দুই বছর প্রায় সাতষট্টি হাজার টাকার মতো পাবা Dutch‑Bangla Bank কর্তৃপক্ষ থেকে। এটা হচ্ছে বেসরকারি বৃত্তি, সেটাও কিন্তু তোমাকে ভালো রেজাল্টের উপর ডিপেন্ড করে। তোমার যদি এসএসসি দুই হাজার পঁচিশের রেজাল্ট ভালো হয় বা জিপিএ ফাইভ হয় তাহলে কিন্তু এটার উপর ডিপেন্ড করে কিন্তু এই বৃত্তিটাও দিবে। সো কথা একটাই, তোমাকে ভালোভাবে পড়তে হবে বৃত্তিগুলো পাওয়ার জন্য, কারণ ভালো রেজাল্ট না করলে কিন্তু এই বৃত্তিগুলো তোমরা পাবে না। তারপর চার নম্বর যে বিষয়টি হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু আরেকটা বৃত্তি পাবা, সেটাও কিন্তু দুই বছর পাবা। এগুলো চারটি উপবৃত্তি। সো এগুলোর মেন উদ্দেশ্য বা মেন কথা একটাই, এই চারটি উপবৃত্তি পাওয়ার জন্য বা যেগুলো উপবৃত্তি আছে সেগুলো পাওয়ার জন্য কথা একটাই, তোমাকে ভালো রেজাল্ট করতে হবে। ভালো রেজাল্ট না করলে কিন্তু তুমি এই বৃত্তিগুলো পাচ্ছ না। অবশ্যই তাই তোমাকে ভালোভাবে পড়তে হবে, এমন ভালোভাবে পড়তে হবে যেন তুমি বৃত্তিগুলো পেতে পারো। এগুলোর বেসিক রিকোয়ারমেন্ট হচ্ছে ভালো শিক্ষার্থী হতে হবে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে, তাহলে কিন্তু তুমি এই বৃত্তিগুলো পেয়ে যাচ্ছ। অবশ্যই দরিদ্র, মেধাবী, প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী বা পিছিয়ে পড়া জাতিগুলো, এগুলাকেও কিন্তু অগ্রাধিকার দেওয়া হয়। তুমি যদি এগুলাতে টিকে থাকো তাহলে ঠিক আছে, কিন্তু বেশিরভাগ রিকোয়ারমেন্ট হচ্ছে তোমাকে অবশ্যই পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে। ভালো রেজাল্ট না করলে কিন্তু এগুলা তুমি পাবা না। দুই হাজার পঁচিশ সালে যে বৃত্তিগুলো আছে তুমি কিন্তু ভালো রেজাল্ট করলে না করলে পারবা না। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এগুলো মেধাবী স্টুডেন্টদের প্রদান করে থাকে। সো তোমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা ভালোভাবে পড়ো, তোমরা যেন বৃত্তিগুলো পেতে পারো এবং তোমাদের কিন্তু অনেক বড় একটা সহায়তা হচ্ছে, এটা বড় কিন্তু আর্থিক সহায়তা হচ্ছে। সো আমি বারবার বলতেছি একটু ভালোভাবে পড়ো, অবশ্যই কিন্তু তোমরা বৃত্তিগুলো পেয়ে যাবা ইনশাল্লাহ। তো তোমাদের জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল। তোমাদের পরীক্ষায় কিন্তু বেশি দেরি নেই, এই কয়েকটা দিন ভালোভাবে পড়ো, অবশ্যই তোমাকে ভালো রেজাল্ট করতে হবে এবং এই বৃত্তিগুলো পেতে হবে। তো এখন থেকে ভালোভাবে পড়ো, ভালো রেজাল্ট করতে পারবা, উপবৃত্তি পাবা, ভালো কলেজে অ্যাডমিশন নিতে পারবা। তোমাদের কিন্তু ভালোভাবে পড়লে ভালো রেজাল্ট করলে কিন্তু অনেক উপকার। একে তো তুমি ভালো রেজাল্ট পাচ্ছ, দ্বিতীয়ত তুমি ভালো কলেজে অ্যাডমিশন নিতে পারছো, আর তৃতীয়ত কিন্তু তুমি বৃত্তি পাচ্ছ। তাহলে কিন্তু ভালো রেজাল্ট করার বা ভালোভাবে পড়ার কিন্তু অনেক উপকার। তাই তোমাকে ভালোভাবে লেখাপড়া করতে হবে। সো এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি এখনই সাবস্ক্রাইব করো, কারণ নিত্য নতুন আপডেট পেতে। সো ধন্যবাদ সবাই। সো দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।